হ্যালো স্টুডেন্টস, ক্লাস 10। দেখো তোমাদের যে পশ্চিমবঙ্গ সরকারের যে ওয়েস্ট বেঙ্গল বোর্ডের বেঙ্গলি ভার্সনের যে ম্যাথমেটিক্স আছে গণিত প্রকাশ, সেই বইয়ের দ্বিঘাতকরণী চ্যাপ্টারে মানে কোষে দেখি 9.2 আমি স্টার্ট করে দিয়েছি। তো আজকের হচ্ছে এই চ্যাপ্টারের ভিডিও নাম্বার 6। তো আগের ভিডিও তোমরা অবশ্যই দেখেছো, আর আজকের তোমাদের এই অঙ্কগুলো আমি সলভ করে দেবো যে গুণফল নির্ণয় করে, ঠিক আছে? তো এই চ্যানেলে যদি তোমরা নতুন হও তাহলে এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা অল নোটিফিকেশন অন করে রাখবে, মানে যেন এর পরে ভিডিও আপলোড করার সাথে সাথে যেন তোমরা নোটিফিকেশন পেয়ে যাও। ওকে, তো দেখো আজকে প্রথমে 2 দাগের এ যে অঙ্ক আছে, তাহলে এখান থেকে সমাধান শুরু করছি। 2 দাগের এ বলা আছে যে √7 ইন্টু √14, তাহলে এখানে কত হবে? তাহলে গুণ করার সময় মাথায় রাখবে যে রুটের ভেতরের সংখ্যার সঙ্গে রুটের ভেতরের সংখ্যার গুণ হবে, তার মানে রুট ওভার 7-এর সাথে গুণ হবে 14, তার মানে কত হচ্ছে 4 7 8 4 8 হাতে 2 7 1 7 2 9, রুট ওভার 98। এবার রুট ওভার 98কে এখানে দেখো আর একটা জিনিস এইভাবে ডাইরেক্ট গুণ না করে আর একটা প্রসেস করতে পারো। এখানে এটাকে ফ্যাক্টর ফর্মে লেখো, 7 ইন্টু 2 এইভাবে লেখো। লেখার পরে তাহলে যে 14কে যদি ফ্যাক্টর ফর্মে লেখা হয় তাহলে কি হবে, মানে আমাদের 7 ইন্টু 2, এবার 7 স্কোয়ার ইন্টু 2 এভাবে করতে পারো, সমান সমান 7 √2। 7-এর মাথায় স্কোয়ার আছে ওই জন্য 7কে বাইরে বের করা যায়। আর এটাকে যদি আরেকটু ব্যাখ্যা করে করো তাহলে আরেকটা লাইন এখানে তৈরি করতে পারো, 7 স্কোয়ার তার মাথায় রুট ইন্টু এই রুটটা দুজন এরা ভাগ করে নেবে, তাহলে 7 স্কোয়ার থাকলে তার মাথায় রুট থাকলে তাহলে তার মান হবে 7। কেন? এর আগে ভিডিওতে আমি সূত্র শিখেছি যে এক্স স্কোয়ার যদি তার মাথায় রুট থাকে তার মান হবে এক্স, আর রুট ওভার এক্স তাকে যদি স্কোয়ার করা হয় তার মান হবে এক্স। কারণ হচ্ছে রুটের মান এটা তাহলে কি করে হচ্ছে দেখো আমি একটু ব্যাখ্যা করছি। তাহলে এক্স টু the root, রুটের মান হাফ, তাহলে এক্স স্কোয়ার, তাহলে রুটের মান হাফ আমি এখানে পুট করে দিলাম এই রুটের পরিবর্তে। এবার হচ্ছে কি যে এক্স স্কোয়ার আর এই একের দুইটা গুণ হয়ে যাবে, 2 2 কাটা, তাহলে এক্স টু the 1 সমান সমান এক্স। ওই জন্য আমরা ডাইরেক্ট লিখি যে এক্স স্কোয়ার তার মাথায় রুট থাকলে হবে ডাইরেক্ট হবে এক্স। একই রকম ভাবে এটাও তাই, যেখানে রুটের মান হাফ তাহলে হাফের সাথে 2 গুণ করলে তাহলে কি হবে 1 হবে, তাহলে এক্স টু the 1 মানে এক্স হবে। তাহলে প্রথম অঙ্কটার আনসার হবে 7√2। এবার বি দাগের অঙ্কটা করছি দেখো, রুট ওভার 12 আছে আর ইন্টু 2 √3 আছে, তাহলে এটা কি হবে? 12কে উৎপাদক আকারে লেখো, এখানে 12কে উৎপাদক করো, 2 6 12, 2 3 6, তার মানে 2 ইন্টু 2 ইন্টু 3, আর এটা হবে ইন্টু 2 √3, তাহলে কি হবে 2 স্কোয়ার ইন্টু 3, তার মানে রুট 2 √3 এখানে লিখে দাও। এবার কি হবে, 2 স্কোয়ার রুটটা দুজন ভাগ করে নেবে, আমি একটু ভেঙে ভেঙে করছি আর কি, এটার মান 2 হবে, তাহলে কি হবে, এটা হলো 2 √3, এই দুটো মিলে হচ্ছে 2 √3, আর এখানে হচ্ছে 2 √3। এবার দেখো রুটের বাইরের সঙ্গে সঙ্গে বাইরের সংখ্যা গুণ করো, তাহলে 2 ইন্টু 2, আর তারপর কি হবে √3 ইন্টু √3, তার মানে 4 ইন্টু 3 সমান সমান 12 হবে। তাহলে আমি একটু ব্যাখ্যা করে করলাম, এটাকে আবার শর্ট করেও মানে করা যায় অল্টারনেট মেথডে। তাহলে এখানে √3 √3 গুণ করলে হবে 3 হবে, কারণ দেখো √3 ইন্টু √3 কেন 3 হচ্ছে, দেখো রুটের মান half into 3 to the power half, রুটের মান হাফ, তাহলে 3 to the power half plus half সমান সমান 3 টু the পাওয়ার 1 সমান সমান 3 হবে। এবার এই অঙ্কটা শর্টকাটে করা যায়, অল্টারনেট মেথড এইভাবে করা যায় যে রুট ওভার 12 ইন্টু 2 √3, তাহলে রুট ওভার 12 আর এখানে দুইটাকে যদি ভেতরে নিয়ে নাও তাহলে কি হবে 4 হয়ে যাবে, 4 গুণ 3, দুইটা যদি এখানে রুটের ভেতরে নিয়ে নাও তাহলে 4 হয়ে যাবে। তাহলে এখানে তাহলে রুট ওভার 12 থাকলো, আর এখানে হচ্ছে কি হবে রুট ওভার 12, তাহলে সমান সমান 12 হবে। যেমন √3 আর √3 গুণ করলে 3 হয়, তেমনি √12 আর √12 গুণ করলে বা মানে 12 হবে। কোন সূত্রের সাহায্যে? এই সূত্রের সাহায্যে, কারণ দুটো রুট এখানে দুটো রুট মানে আছে, তাহলে রুট স্কোয়ার তার মানে এক্স হচ্ছে, তাহলে একই রকম ভাবে এখানে 12 হবে। এরপরে দেখো সি এর দাগের অঙ্কটা, সি দাগের অঙ্কটা কি আছে যে √5 ইন্টু √15 √15 ইন্টু √3, এই অঙ্কটা আছে সি দাগের অঙ্ক। তাহলে এ হয়ে গেল, বি হয়ে গেল, সি। এবার সি হচ্ছে দেখো, তাহলে এখান থেকে 5 ইন্টু 15 ইন্টু 3 এটা করতে পারো, তাহলে কত হবে 5 ইন্টু 5 ইন্টু 3 ইন্টু 3, তার মানে 15কে যদি মানে ফ্যাক্টর করা হয় তাহলে কি হবে 5 ইন্টু 3। এবার দেখো কি হবে, এটা হবে 5 স্কোয়ার, এটা হবে 3 স্কোয়ার, তাহলে রুটটা দুজন ভাগ ভাগ করে নেবে, ব্যাস, তাহলে এটার মান হবে 5, এটা হবে 3, সমান সমান 15 আনসার। তাহলে আশা করি বুঝতে পারলে। এবার দেখো ডি এর দাগের অঙ্ক। ডি এর দাগের অঙ্কটা এভাবে করতে হবে, কি আছে যে বাইরে আছে √2 আছে, আর এখানে হচ্ছে 3 প্লাস √5। তাহলে কি হবে, এখানে তিনের সাথে এই রুটের বাইরে, এখানে √2 এর বাইরে 1 আছে, 3 একে 3, 3 √2 হবে, আর এখানে রুটের ভেতরের সংখ্যার সঙ্গে ভেতরের সংখ্যার গুণ হবে, তাহলে প্লাসে প্লাসে প্লাস রুট ওভার 5 দুগুণ 10, তাহলে এটা হবে আনসার। একে আর সিম্পলিফাই করা যায় না। ডি এর দাগ, তাহলে ডি এর দাগ কমপ্লিট হয়ে গেল। এবার দেখো ই এর দাগ, ই এর দাগের অঙ্কটা আছে √2 প্লাস √3, আবার আছে কি যে √2 মাইনাস √3। তাহলে সূত্রের সাহায্যে যদি গুণ করা যায়, দেখো এটা সূত্রে পড়ে আছে a plus b into a minus b, অর্থাৎ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রে পড়ে আছে, তার মানে হবে √2 এর হোল স্কোয়ার মাইনাস √3 এর হোল স্কোয়ার। এটাকে এ ধরো √2 কে আর √3 কে বি ধরো, তাহলে a plus b into a minus, তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি ছিল? A plus b into a minus b, অর্থাৎ এই ফর্মে আছে a plus b into a minus b, তাহলে শর্ট ফর্ম কি হবে? স্কোয়ার মাইনাস বি স্কোয়ার। তাহলে এখান তাহলে √2 এর স্কোয়ার মানে 2 হবে, আর এটা হবে 3 হবে, সমান সমান হবে -1। তাহলে এরপরে তাহলে ই এর দাগটা কমপ্লিট হয়ে গেল। তাহলে এরপরে দেখো এফ আর জিটা করবো। তাহলে এই পর্যন্ত তোমরা অবশ্যই বুঝতে পারলে, ভালো করে দেখে নাও যে আমি যতটা পারি ব্যাখ্যা করে করার চেষ্টা করছি। এরপরে দেখো যে এফ এর দাগের অঙ্কটা কিভাবে করতে হবে। F 2 √3 plus 3 √2 bracket 4 √2 plus √5, 5 আছে এটা। তাহলে এই গুণটা করতে গেলে দেখো কোনো সূত্রের সাহায্যে করতে পারছি না, তাহলে ডাইরেক্ট গুণ করতে হবে। তাহলে 2 √3-র সাথে প্রথমে গুণ হবে 4 √2 প্লাস √5, আবার প্লাস 3 √2-র সাথে গুণ হবে 4 √2 প্লাস √5। ঠিক আছে, যেমনভাবে বীজগাণিতিক সংখ্যামালার গুণ করা হয় যখন এই ধরনের এই টাইপের অঙ্ক থাকে, এই টার্মের অঙ্ক যখন থাকে, তাহলে রুটের বাইরের সংখ্যার সঙ্গে বাইরের সংখ্যা গুণ হবে, তাহলে 8 আর এটা হবে √6, 3 গুণ 6 প্লাস 2 √15 প্লাস 3 4 12 রুট, এখানে দেখো 12-র সাথে এখানে √2 আর √2 গুণ করলে তাহলে কত হবে? 2 হবে। আবার দেখো এখানে হবে প্লাস 3 √10।
রুটের বাইরের সংখ্যার সাথে বাইরের সংখ্যা গুণ হবে এবং ভেতরের সংখ্যার সঙ্গে ভেতরের সংখ্যা গুণ হবে, এখানে প্লাসে প্লাসে প্লাস, ঠিক আছে। আবার দেখো এখানে রুট টু আর রুট টু গুণ করলে তাহলে কি হবে, 2 হবে, আর 3 4 12। এবার দেখো 8 √6 হবে প্লাস 2 √15 হবে প্লাস 12 দুগুণ 24 প্লাস 3 √10 হবে। এখানে কোনো লাইক টার্ম নেই, অর্থাৎ কোনো সদৃশ্যকরণ এখানে দেখা যাচ্ছে না, কোনো সদৃশ্যকরণ এখানে দেখা যাচ্ছে না, তার মানে এটা হবে উত্তর, মানে এটাকে আর ক্যালকুলেশন করা যায় না। এবার জি এর দাগের অঙ্কটা খুব ইম্পর্টেন্ট অঙ্ক। জি এর দাগের অঙ্কটা তোমরা দুটো স্টার দিতে পারো, আসতে পারে এক্সামে। তাহলে কি হবে, √3 প্লাস 1 আর কি হবে √3 মাইনাস 1, তারপর আছে 2 মাইনাস √3, তারপর কি আছে 4 প্লাস 2 √3, এরকম আছে। তাহলে প্রথম দুটো টার্ম গুণ করলে কি হবে, দেখো √3 এর হোল স্কোয়ার মাইনাস 1 এর হোল স্কোয়ার আছে। প্রথম দুটো টার্ম কিন্তু একটা সূত্রে পড়ে আছে, কোন সূত্রে পড়ে আছে, স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। তাহলে a plus b into a minus b, তাহলে সূত্রের সাহায্যে গুণ করে দিলাম, পাশে যেটা আছে ওইভাবে থাকবে, পাশে যে টার্মটা আছে ওভাবে থাকবে। এবার দেখো যে এর পরে করতে গেলে কি করতে হবে, দেখো is equal to, তাহলে এটার √3 স্কোয়ার মানে 3, আর এখানে হবে মাইনাস 1। আচ্ছা এটা হলো, আর এই দুটোকে তাহলে গুণ করা যাক, তাহলে এখানে কিন্তু অ্যাকচুয়ালি 2 থাকবে, আর এই দুটোকে গুণ করে দিলে তাহলে গুণ করা গেলে তাহলে 2 এর সাথে গুণ হবে 4 প্লাস 2 √3, আর মাইনাস √3-র সাথে গুণ হবে 4 প্লাস 2 √3, এরকম হবে। তাহলে এখানে হবে 2 থাকবে, আর এখানে কি হচ্ছে দেখো 4 দুগুণ 8 প্লাস 2 দুগুণ 4 √3, আর এখানে হচ্ছে মাইনাস 4 √3, আর এখানে হচ্ছে মাইনাস 2 ইন্টু 3, এটা হলো। তাহলে প্রথমে আমরা প্রথম দুটো সংখ্যা গুণ করে আমরা কি পেলাম, এই দুটো সংখ্যা গুণ করে আমরা 2 পেয়ে গেলাম। তারপরে 2 পাওয়ার পরে আবার এই দুটোকে গুণ করে মানে গুণফল আকারে লিখলাম, এখানে 2 এর সাথে গুণফল আকারে মানে লাস্টের টার্মটা লিখলাম √3 এর সাথে মাইনাস √3 এর সাথে 2টা গুণ করে দিলাম। তাহলে 2টা গুণ করে দিলে এখানে হবে 4 দুগুণ 8 আর 2 দুগুণ 4, ঠিক আছে, 4 √3, আর এখানে হচ্ছে 4 √3 হবে, আর এখানে হচ্ছে 2 √3 আর √3 গুণ করলে হবে আর 2 ইন্টু 3। তাহলে এখানে দেখো 4 √3 আর 4 √3 এখানে কাটা যাচ্ছে, তার মানে এখানে 2 থাকবে আর ব্র্যাকেটের কাছে 8 প্লাস 8 মাইনাস 6 হবে, তার মানে কত হচ্ছে এখানে 8 থাকলো আর এখানে 6 থাকলো, তার মানে 2 ইন্টু 2 সমান সমান আনসার হবে 4। ঠিক আছে, তো অঙ্কটা তোমরা অবশ্যই বুঝতে পারলে। দেখো তাহলে আজকের ভিডিও তোমাদের এই পর্যন্ত থাকবে, এর পরের ভিডিও অর্থাৎ 7 নম্বর ভিডিও থেকে এর পরের দাগের অঙ্ক থেকে শুরু হবে। Okay, bye.